আমরা এখন ট্রেন থেকে নামবো। আমরা নামছি ট্রেন থেকে। হ্যাঁ, আগে তো নামতে দেন, আগে তো নামতে দেন, আগে তো নামতে দিবেন। দেখি, আরে আরে নামতে দিচ্ছে না পাবলিকের অবস্থা। একটু বাতাস আছে, বাতাস। যাই হোক, আমরা দেখি মানুষ, কত মানুষ ট্রেনে যাতায়াত করে। যাতায়াত অবস্থা দেখেন, কত মানুষ ট্রেনে যাতায়াত করছে মেট্রো রেলে। আমরা এদিকে দেখছি বেশি মানুষ। দেখছে সবাই।
তুমি যাও, তুমি চলে যাও।
সবসময় মানুষের তো আপনি কত মানুষ আসছে যাচ্ছে, কত মানুষ, হাজার মানুষের হাজারো। প্ল্যাটফর্মে বেশি সময় ধরে থাকা নিষেধ, এ বিষয়ে মাথায় রাখতে হবে। মানুষের বেশি সময় ধরে প্ল্যাটফর্মে থাকা নিষেধ। আমি একটু ঘুরি, না নামবো পরে, আগে একটু ঘুরি, একটু দেখি প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাই। দেখা কথা দেখেন, দেখেন দর্শক, আমরা সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। দেখি আপনাদেরকেও আপনারা দেখেন অনেক মানুষ।
চলন্ত সিঁড়ি আসো।
এ বাবু, তোমার নাম কি?
তুবা।
তুবা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলো একটু। ভালো আছো তুমি? তুমি কোথায় উঠলে?
ট্রেনে।
এই ট্রেনের নাম কি?
Metro train.
ভালো লাগছে তোমার? আবার উঠবা?
না। অল্প।
ভালো লাগছে? খুব সুন্দর লাগছে তোমার? তাই? ঠিক আছে, যাও। আমরা এদিকে যাচ্ছি না, আমরা চলন্ত সিঁড়িতে নেমে যাচ্ছি। আর এটা তো চলন্ত সিঁড়ি না, এমনি সিঁড়ি পেলাম। যাই হোক, সিঁড়ি দিয়ে নেমে যাই। মানুষ আর মানুষ দেখেন, মানুষ আর মানুষ। আমরা দেখেন কত মানুষ আসে। এখন বাইর হতে হবে এদিক দিয়ে, আমরা চলে আসছি অনেক দূরে। যাই হোক, এখন বাইর হতে হবে। দেখেন কত মানুষ, কত উন্নত প্রযুক্তি ওনারা। আচ্ছা, বাইর হতে হলে এখানে টিকিট দিয়ে বাইর হতে হবে। তো আমরা আবার বাইর হতে হবে, লাইনে বাইর হতে হবে, বিশাল লাইন। ঠিক আছে, আমরা কি করবো, টিকিট দিয়ে বের হই। ও ঠিক আছে, এপাশে লাইন ধরে এবার বের হতে হবে। যাই হোক, আমরা এদিক দিয়ে বের হচ্ছি। ঠিক আছে, বের হওয়ার সময় টিকিটটা নিয়ে টিকিটটা জমা দিতে হবে, জমা দেওয়া ছাড়া বের হওয়া যাবে না। টিকিটটা কোথায় রাখলাম দেখি। আচ্ছা, টিকিটটা রেখে দেবে, খুবই দুঃখজনক বিষয়। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো কাম, জায়গায় কাজ করা ভালো।
লাইন ধরে লাইন ধরে যাচ্ছে, আপনাকে টিকিটটা জমা দিয়ে দিতে হবে। আমরা টিকিটটা জমা দিচ্ছি, দেখেন টিকিটটা নিয়ে যাও।
দেখেন কার্ডটা কীভাবে নিয়ে যাচ্ছে, দেখেন নিয়ে গেছে। আচ্ছা, আমরা ওদের কার্ড নিয়ে গেছে, দুঃখজনক বিষয় না, কার্ডটা জমা দিতে হবে। যদিও মেট্রোরেলের সিস্টেম আছে, আপনি যখন একটা টিকিট করে ওটা করলে নাকি অনেকক্ষণ আপনি যাই হোক, ওটা আমি এখন যখন করবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। হ্যাঁ, বাইর হওয়া তো অনেক কষ্ট। এই যে এখান দিয়ে বাইর হয় পাবলিক সবাই তো এদিক দিয়ে বাইর হয়েছে। এই যে চলন্ত সিঁড়ি আছে, চলন্ত লিফট আছে, এদিক দিয়ে বের হয়ে যাই। দিয়ে বের হচ্ছে, ভালোই লাগছে। বিশাল অবস্থা দেখেন, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদেরকে বলছি সফর করেন, ঘুরেন, ভালো লাগবে, ঠিক আছে। এরপরে আমরা তো ঘুরছি আর দেখছি, ঘুরছি আর দেখছি, জানি না কতক্ষণ চলে তো যেতে হবে। নামলাম, ভালো, বিদায় মেট্রো আপাতত এখনকার জন্য, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, অনেক মানুষ উঠছে যাচ্ছে, অনেক মানুষের এখানে যাতায়াত দেখা যায়, চতুর্দিকে মানুষের মানুষ এখানে। যাই হোক, মতিঝিল এখানে আপনার আমি কোন জায়গা দিয়ে আসছি, কোন জায়গা দিয়ে গেলাম সেটাকে দেখি, জায়গাটা ঠিক করি, যেহেতু প্রথম আসা বলতে পারি, জায়গাটাকে ঠিক করি, কোন জায়গা দিয়ে আসছি, কোন জায়গায় নামতেছি, যাতে পরবর্তীতে যেতে অসুবিধা না হয়।